আপনি কি অশ্বগন্ধা খাচ্ছেন কিন্তু কোনো কাজই হচ্ছে না, অথবা খাওয়ার পর উল্টো মাথা ভার ভার লাগছে, অস্থির লাগছে, গ্যাস হচ্ছে? আপনি এই সমস্যা একা ভুগছেন না। আমার ক্লিনিকে আমি প্রতিদিন এমন অনেক মানুষ দেখি যারা এই সাপ্লিমেন্টটা ঠিকমতো খেতে পারছেন না বা ভুল পদ্ধতিতে নিচ্ছেন। আর এই তিনটা ছোট ভুল যেটা আমি শেয়ার করব, যেটার কারণে অশ্বগন্ধা সাপ্লিমেন্টটা ঠিকমতো কাজ করে না, অনেক সময় সাইড ইফেক্ট দেখা দেয়। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কোন অশ্বগন্ধা আসলে কাজ করে, কখন খাবেন, কতটা খাবেন, আর 30 দিনে অশ্বগন্ধা নিয়মিত গ্রহণ করলে শরীরে কি পরিবর্তন আসে। আসসালামু আলাইকুম, আমি doctor A R M Jamil, functional and integrated medicine consultant. অনেক সময় ওষুধ থাকে কিন্তু সুস্থতা আসে না, কারণ রোগের মূল কারণ বা রুট কজ খোঁজা হয় না। আমি এবং আমার সঙ্গে কাজ করা উচ্চ প্রশিক্ষিত ফাংশনাল মেডিসিন চিকিৎসকদের টিম বিশ্বাস করে খাবার, লাইফস্টাইল, সাপ্লিমেন্ট এবং ন্যাচারাল থেরাপির সমন্বয়ে দীর্ঘমেয়াদী সুস্থতা অর্জন করা সম্ভব। এই ভিডিওগুলো শুধু দেখার জন্য নয়, এগুলো জানার জন্য, বোঝার জন্য আর জীবন বদলানোর জন্য। আপনার একটা শেয়ার হয়তো কারো বছরের পর বছর জমে থাকা কষ্টের সমাধান করে দিতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকুন সুস্থতার সত্যিকার জ্ঞান ছড়িয়ে দিতে। আজ আমরা কথা বলবো একটি খুব জনপ্রিয় সাপ্লিমেন্ট নিয়ে, যার নাম অশ্বগন্ধা। অনেকে বলেন অশ্বগন্ধা সব রোগের সমাধান। কথাটা কিন্তু পুরোপুরি ভুল না, কিন্তু সমস্যা হলো বেশিরভাগ মানুষ অশ্বগন্ধা ভুলভাবে ব্যবহার করেন। আবার কেউ কেউ এটা সাইড ইফেক্ট আক্রান্ত হন, কেউ আবার বলে ডাক্তার সাহেব অনেকদিন তো খেলাম কোনো কাজই করলো না। তো এখন আমরা জানি যে অশ্বগন্ধা আসলে কেন এত কাজ করে বা এটা নিয়ে মানুষের মধ্যে বা ফাংশনাল মেডিসিন চিকিৎসকরা এটাকে নিয়ে এত গুরুত্ব কেন দেন। তো অশ্বগন্ধা কোনো ভিটামিন না, এটা কোনো হরমোন না, এটা কোনো স্টিমুলেন্টও না। তো এটা হলো একটা অ্যাডাপ্টোজেন। তো সহজ ভাষায় যদি বলি তাহলে এটা আপনার শরীরকে শেখায় কিভাবে স্ট্রেসের সাথে মানিয়ে নিতে হয়। তো আজকাল আমাদের শরীর সবসময় এমন একটা অবস্থায় থাকে, এটাকে বলা হয় সার্ভাইভাল মোড বা একটা ইমার্জেন্সি মোড, বা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ওভার অ্যাক্টিভিটিতে আমরা আক্রান্ত থাকি বা অ্যাড্রেনাল রাশে থাকি। তো যাই হোক, যেই ফলে যেটার কারণে আমাদের শরীরে সারাক্ষণ আমরা স্ট্রেসের মধ্যে থাকি, আমাদের ঘুম কম হয় বা অনিদ্রা আক্রান্ত থাকি, বিভিন্ন খাদ্য বা পরিবেশগত টক্সিন দ্বারা আক্রান্ত থাকি, মোবাইল স্ক্রিনে আমরা বেশি আসক্ত থাকি এবং অতিরিক্ত কাজ বা ওয়ার্ক অ্যালকোহলকে এই জাতীয় সমস্যা আমরা পড়ে যাই। তো এর ফলে কি হয়? তো এর ফলে যেটা হয় যে আমাদের কর্টিসল লেভেল বেড়ে যায়, আমাদের ক্রনিক ইনফ্লামেশন শুরু হয়, মাইটোকন্ড্রিয়া বা যেটা কোষের পাওয়ার হাউস বলে, তো মাইটোকন্ড্রিয়াগুলো দুর্বল হয়ে পড়ে, এনার্জি কমে যায়, ব্রেইন ফগ হয়, ওজন বেড়ে যায় অথবা ওজন খুব বেশি কমে যেতে পারে, ঘুম নষ্ট হয় এবং হরমোনগুলোর ভারসাম্য নষ্ট হয় বা হরমোনগুলো ঠিকমতো কাজ করে না। তো আমরা অনেকেই ডায়েট করছি, এক্সারসাইজ করছি, তবু মনে হচ্ছে যে আমি ঠিক হচ্ছি না, এই জাতীয় সমস্যাগুলো আমরা অনেকে আক্রান্ত। তো এই জায়গাতেই অশ্বগন্ধা আসলে খুব ভালো কাজ করে, অর্থাৎ আমাদের কোষের ভিতর যে সেলুলার লেভেলের যে অসামঞ্জস্য বা ইমব্যালেন্স সেটাকে ঠিক করে। তো এখন আমরা জানবো যে অশ্বগন্ধা নেওয়ার তিনটা বড় ভুল যেটা আমরা অনেকেই করে থাকি, তো যেটার কারণে অশ্বগন্ধা ভালো সাপ্লিমেন্টটা কাজ করে না। তো প্রথম যে ভুল সেটা হচ্ছে সঠিক অশ্বগন্ধা যদি সাপ্লিমেন্ট আমরা বাছাই করতে না পারি তাহলে একটা বড় ভুল হয়। তো আপনি অ্যামাজনে সার্চ করলে দেখবেন যে অনেক ধরনের অশ্বগন্ধা পাওয়া যাচ্ছে, কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রেই কাজ করে না। কারণ অশ্বগন্ধার আসল যে কারণটা হচ্ছে অশ্বগন্ধা ওষুধটা যেটা মানে কাজ করে সাপ্লিমেন্টটা, সেটা যে উপাদান, হ্যাঁ, সেটার মূল উপাদানটা কাজ করে, সেটার নাম হচ্ছে উইথানোলাইটস। তো উইথানোলাইটস মিনিমাম ভালো 5 to 10% থাকতে হবে। তো এটাই মানে বিভিন্ন স্টাডিতে প্রমাণিত। তো এটার বিভিন্ন ফর্ম আছে, যেমন KSM-66 বা অশ্বগন্ধা রুট এক্সট্রাক্ট থেকে যেটা তৈরি হয়, অথবা সেন্সরিল যেটা অশ্বগন্ধা রুট এবং লিফ এক্সট্রাক্ট থেকে তৈরি হয়। তো KSM-66 বা সেন্সরিল এটা হচ্ছে বিভিন্ন গবেষণা মানে কোম্পানির প্যাটার্ন নাম, বাট এটা রিসার্চ বেশি মানে পাওয়া যায় বা রিসার্চ পেপারগুলো এটা দিয়ে বেশি, এবং এটা ক্লিনিক্যাল ট্রায়াল এটা বেশি রেজাল্ট পাওয়া গিয়েছে। তো লেভেলটা দেখে আপনাকে নেওয়া উচিত, অর্থাৎ রুট বা লিফ এক্সট্রাক্ট যেটার মধ্যে পাবেন সেটা আপনাকে নিতে হবে। আচ্ছা, তো দ্বিতীয় যে ভুলটা আমরা অনেক সময় করি সেটা হচ্ছে খালি পেটে অনেক সময় অশ্বগন্ধা গ্রহণ করি। তো খালি পেটে অনেকের গ্যাস হতে পারে, অস্বস্তি লাগতে পারে। তো 90% ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায় যে গ্যাস অনেকে যারা বলেন তাদের খালি পেটে নিচ্ছেন। তো অনেকে খাওয়ার পরে আসলে নেওয়া উচিত এবং খাবারের সাথে বা খাবার কিছুক্ষণ পর 10 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টা পরে নিলে সাইড ইফেক্ট কম হয়, শোষণ বা অ্যাবজর্পশন ভালো হয় এবং রিসার্চ এটাকে সাপোর্ট করে। তো তৃতীয় যে ভুলটা হয় সেটা হচ্ছে আমাদের ভুল সময় যদি অশ্বগন্ধা নেই বা ভুল ডোজে যদি নেই। অশ্বগন্ধা সকালে রাতে দুটো সময় নেওয়া যায়, কিন্তু দুইটা সময় নিলে এটা দুই রকম কাজ করবে। যদি আমরা সকালে অশ্বগন্ধা সাপ্লিমেন্ট নেই তাহলে আমাদের এনার্জি বাড়বে, আমাদের ফ্যাটিক বা ক্লান্তি লাগা ভাবটা কমবে। আর যদি রাতে নেই তাহলে আমাদের ঘুম ভালো হবে, অ্যাংজাইটি স্ট্রেস কমে আসবে। আর আমি যে ক্লিনিক্যাল পদ্ধতিটি ব্যবহার করি সেটা হচ্ছে আমি ডোজটাকে ভাগ করে নেই, কখনোই অতিরিক্ত বা বেশি ডোজে দেওয়া হয় না, ধীরে ধীরে ডোজটা বাড়ানো হয় এবং শরীরকে মানিয়ে নিতে সময় দেওয়া হয়। তো যদি অশ্বগন্ধা আমরা মোটামুটি 1 মাস বা 30 দিন গ্রহণ করি তাহলে শরীরে যে পরিবর্তনগুলো আমরা দেখব সেটা হচ্ছে যে প্রথম 1-2 সপ্তাহের মধ্যে আমরা দেখব যে আমাদের ঘুম ভালো হচ্ছে, ঘুমের কোয়ালিটি অনেক ইমপ্রুভ, আমাদের স্ট্রেস বা অ্যাংজাইটি অনেকখানি কমে গেছে। তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আমরা দেখব যে আমাদের গভীর ঘুম হচ্ছে, আমাদের অ্যাংজাইটি কমে আসছে, আমাদের এনার্জি অনেক স্টেবল হয়ে আসছে, মানসিক ফোকাস বা কনসেন্ট্রেশন বাড়ছে। তো এই জাতীয় উপকারগুলো আমরা পাবো। তো 30 দিন পরে যেটা হবে সেটা হচ্ছে সারাদিন আমরা একটা ভালো ওয়েল এনার্জাইজড থাকবো এবং গভীর ঘুম হবে, মুড আমাদের শান্ত থাকবে, স্থির থাকবে, ইনফ্লামেশন কম হবে এবং অনেকের ভিসেরাল ফ্যাট অর্থাৎ আমাদের অর্গানগুলো চারিদিকে লিভার, কিডনি, হার্ট এগুলো চারিদিকে যে চর্বিটা জমে থাকে এটা খুব মারাত্মক চর্বি, এ কারণে আমাদের অনেক প্রবলেম হয়, তো সেটা কমে আসতে থাকে। এবার বলবো যে অশ্বগন্ধা সাপ্লিমেন্ট গ্রহণ করার সময় সাইক্লিং কেন দরকার। সাইক্লিং মানে হচ্ছে নির্দিষ্ট সময় একটা বিরতি। আপনি সাধারণত 1-1.5 মাস টানা ব্যবহার করার পরে আপনাকে 7 দিনের একটা বিরতি নেওয়া ভালো। তো বিরতি নিয়ে তারপর আবার শুরু করতে হবে। তো এইভাবে সাইক্লিং বা একটু গ্যাপ দিয়ে গ্রহণ করলে এটা ভালো কাজ করে। তো শেষে যে কথাটা বলছি সেটা হচ্ছে অশ্বগন্ধা কোনো ম্যাজিক না, কিন্তু এটা ঠিকভাবে নিলে এটা আপনার শরীরকে আবার নিজের ভারসাম্যে ফিরিয়ে আনতে সাহায্য করে। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এমন কাউকে শেয়ার করবেন যিনি স্ট্রেস, ঘুম বা এনার্জি নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।